আসসালামু আলাইকুম। আজকে মুরগির 108তম দিন। আজকে 8তম দিনে মুরগির H5 ভ্যাকসিনের বুস্টার ডোজ, ফাইনাল ডোজটা কমপ্লিট করার জন্য প্রস্তুতি নিতেছি আমরা। মূলত মুরগিগুলো বেশ কিছুদিন যাবৎ সমস্যা থাকার কারণে আসলে কোনো রকম ভ্যাকসিন আমরা করতে পারি নাই, যার কারণে আমার মুরগিগুলো ভ্যাকসিন করাটা খুবই জরুরি হয়ে পড়ছে। খুব দ্রুততার সাথে ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে পারলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো। বর্তমানে বার্ড ফ্লু প্রচুর পরিমাণ আক্রমণ চলতেছে চারপাশে, সারা বাংলাদেশ ব্যাপী অনেক পরিমাণ নিউজের মধ্যে আমরা সেটা দেখতেছি, যার কারণে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি যে আসলে বার্ড ফ্লু ও ভ্যাকসিন করার আগে যদি অ্যাটাক করে বসে সেক্ষেত্রে মুরগিগুলো টিকানো খুবই কঠিন। যাই হোক, সর্বশেষ মুরগিগুলো সুস্থ করার পরে আমরা H5 ভ্যাকসিনের বুস্টার ডোজটা কমপ্লিট করে ফেলতেছি। তারপর যদি আমরা H5 vaccine booster dose complete করতে পারি, তাহলে যদি আমাদের বার্ড ফ্লু অ্যাটাক করে তাহলে আমরা মুরগিগুলো ঠিক রাখতে পারবো ইনশাআল্লাহ। তো যদি H5 vaccine করার পরে বার্ড ফ্লু আক্রমণ করে সেক্ষেত্রে ওষুধ দেওয়ার পরে মোটামুটি ভ্যাকসিন করার পরে যদি আক্রমণ করে সেক্ষেত্রে ওষুধ দেওয়ার পরে মুরগিগুলো সুস্থ করা সম্ভব। তো এই কারণে আমরা মূলত আগে ভাগে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে ফেলতেছি। এরপরে হচ্ছে মূলত ইডিএস দেওয়ার সময় অলরেডি হয়ে গেছে, প্রায় মুরগিগুলো বয়স অলরেডি হয়ে গেছে, সকল ভ্যাকসিন কমপ্লিট করার সময় শেষ হয়ে যাইতেছে, দ্রুততার সাথে ভ্যাকসিনগুলো করতে হবে। তো আস্তে আস্তে আমরা প্রস্তুতি নিয়ে ভ্যাকসিনগুলো করা শুরু করে দিয়েছি। আমি যে ভ্যাকসিনটা আনছি সেই ভ্যাকসিনটা হচ্ছে অ্যাডভান্স কোম্পানির H5। এটা 500 ডোজ দুইটা আনা হয়েছে, 1000 ডোজ। এটা প্রাইস নিচ্ছে হচ্ছে 2400 টাকা করে, দুইটা 4800 টাকা। তো আমরা এক ফিট থেকে একদিক থেকে ভ্যাকসিন করা শুরু করে দিয়েছি। আমাদের পূর্বে তো দেখেছেন যে আমাদের ভ্যাকসিনগুলো যে করে সব সময় ওকে দিয়ে আমরা ভ্যাকসিনগুলো করাই, ওটা খুব নির্ভরতার সাথে ভ্যাকসিনগুলো করে থাকে। আপনারা জানেন যে কিল ভ্যাকসিনগুলো করতে গেলে খুব সাবধানের সাথে করা লাগে, কারণ হচ্ছে কি কিল ভ্যাকসিন কোনো কারণবশত যদি শুয়ের আঘাতটা হাড়ের মধ্যে লেগে যায় সেক্ষেত্রে মুরগিগুলো মারা যেতে পারে। তাই খুব সাবধানের সাথে ভ্যাকসিনগুলো করতে হয়, 100% একুরেট শিওরের সাথে কাজগুলো কমপ্লিট করতে হয়। মূলত এটা কমপ্লিট করার পরে আমাদের করাইজা ভ্যাকসিনটা করতে হবে। করাইজা অলরেডি আমাদের খামারে একবার অ্যাটাক করে ফেলছে, সেটা অ্যাটাক করার পরে আমরা ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়ার পরে আবার পুনরায় সেই অ্যাটাকটা করে ফেলছে, পুনরায় মানে উল্টি দিয়ে ফেলছে করাইজা ভাইরাসটা। তারপরে আমরা এই ভ্যাকসিনটা করার পরে আবার করাইজার কিছু মেডিসিন ব্যবহার করবো। মেডিসিনটা করার পরে যদি কিছু পরিমাণ সুস্থ হয় সেক্ষেত্রে আমরা করাইজা ভ্যাকসিনটা করে ফেলবো ইনশাল্লাহ। তারপর আমরা করাইজা ভ্যাকসিনটা করার পরে আমাদের ইডিএস ভ্যাকসিনটা করতে হবে, কারণ যেহেতু বয়স হয়ে গেছে সঠিক বয়সে ইডিএস ভ্যাকসিনটা করে দিতে হয়, না হলে ডিম আসার জন্য আসলে ভ্যাকসিনটা করা লাগে, ডিমের অনেক সমস্যা থাকে, আর নয়তো ডিমের প্রবলেম দেখা দিতে পারে, তাই সঠিক বয়সে ইডিএসটা করতে হবে। তো ইডিএসটা কমপ্লিট করার পরে আমরা কলেরা ভ্যাকসিনটাও করা হয় না, কলেরা ভ্যাকসিনটা করব। করার পরে আবার H9 আরেকটা ডোজ বাকি আছে, একটা ডোজ কমপ্লিট করা হয়েছে, আরেকটা ডোজ বাকি আছে। তারপর ওইটা কমপ্লিট করার পরে আলহামদুলিল্লাহ আমাদের সকল ভ্যাকসিনের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এখন অবস্থা মুরগিগুলো গ্রোথ মোটামুটি চলে আসছে। মুরগিগুলোর অবস্থা খুবই বাজে ছিল, ছোটো বড় ছিল, গ্রোথ ঠিক ছিল না। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো গ্রোথই মোটামুটি ঠিক হয়ে গেছে। তো আশা করতেছি দ্রুততার সাথে সকল গ্রোথ এবং সঠিক সময় সঠিক কিছু আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো যদি কোনো কারণবশত আমাদের সঠিক টাইমে গ্রোথ না আসে, সেক্ষেত্রে আমরা প্রোটিন এবং কি সয়াবিন তেল সেটা আমরা ব্যবহার করব। আশা করতেছি দ্রুততার সাথে মুরগিগুলো ওজন চলে আসবে। অলরেডি চিপ এবং কানের লতিগুলো লাল হয়ে গেছে, মানে ডিম আসার সময় হয়ে যেতেছে, সেটা অলরেডি বোঝা যাইতেছে। তো দ্রুততার সাথে সকল কিছু কাজ কমপ্লিট করতে পারলে আমরা সঠিক সময়ে ডিমটা নিয়ে আসতে পারবো বা প্রোডাকশনটা চলে আসবে আশা করতেছি। তো আস্তে আস্তে আমরা ভ্যাকসিনগুলো করার পরে সব কাজ যদি করতে পারি, সেক্ষেত্রে আমরা ডিমের চিকিৎসাগুলো দিতে পারবো। আমার আপনাদেরকে দেওয়া মোটামুটি অনেকগুলো ভিডিও পিছনে মিস হয়ে গেছে। আমার খামার মূলত চ্যানেলটা সমস্যা হয়ে যাওয়ার কারণে অনেক ভিডিও দিতে পারি নাই। এখানে দেখতেছেন আমার প্রত্যেকটি সেটের মধ্যে নিপেল সিস্টেম করা হয়েছিল, তার নিপেলের সিস্টেমগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর অনেক কিছু যেগুলো আমরা করছি পিছনে সেগুলো আমরা দেখাইতে পারি না, চ্যানেলটা হারিয়ে যাওয়ার কারণে বা জিমেলটা সমস্যা হওয়ার কারণে, সেটা আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলা হয়েছে। তো এখন পুনরায় আমরা সম্পূর্ণভাবে আবার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি। আবার পুনরায় সকল কিছু কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কি কি করতেছি না করতেছি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি আসলে যে ভিডিওগুলো দেখাই সম্পূর্ণ রিয়েলভাবে যা ঘটে আমার সাথে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি নিজে থেকে কোনো কিছু সহজে শেয়ার করি না, আর ভুল কিছু ইনফরমেশন আপনাদের কখনো দেই না, সঠিক ইনফরমেশন যেটা সেটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার খামারের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমরা ভ্যাকসিনগুলো যদি দ্রুততার সাথে শেষ করতে পারি এবং মুরগিগুলো দ্রুততার সাথে সম্পূর্ণ গ্রোথ নিয়ে আসতে পারি এবং সঠিক টাইমে প্রোডাকশন নিয়ে আসতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। এখন ডিমের বাজারটা খুবই কম, আস্তে আস্তে ডিমের বাজারটা উঠতেছে, ঈদের পর থেকে আস্তে আস্তে উঠতেছে। আশা করতেছি খুব দ্রুততার সাথে ডিমের বাজারটা উঠে যাবে, আমরা আবার আগের অবস্থানে চলে যাব ইনশাআল্লাহ। তো সকল কাজ মোটামুটি কমপ্লিট, শেষের দিকে। আমার এক সাইডে ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে, এটা অন্য সাইডে করা হইতেছে। আমি অলরেডি বিকালবেলা ভ্যাকসিনগুলো করা হইতেছে। এদিকে আমার খাবার রেডি, খাবার দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিতেছি। এদিকে ভ্যাকসিন করার আগে আমি নাপা সিরাপ দিয়ে নিছি, কারণ নাপা সিরাপটা দেওয়া খুবই জরুরি, কারণ মুরগির জ্বর জ্বর ভাব চলে আসে ভ্যাকসিন দেওয়ার পরে, যেহেতু কিল ভ্যাকসিন শুয়ের গোতা দিতে হয়, যার কারণে নাপা সিরাপটা দেওয়া জরুরি। আমি অলরেডি 4টা নাপা সিরাপ নিয়ে এসেছি, অলরেডি 2টা ব্যবহার করে ফেলছি, আর 2টা আশা করতেছি আগামীকালকে ব্যবহার করব। তারপর করাইজার কিছু মেডিসিন ব্যবহার করব। মেডিসিনগুলো ব্যবহার করে 5 দিন করার পরে আমরা বাকি ভ্যাকসিনগুলো কমপ্লিট করব ইনশাআল্লাহ। সঠিক ক্রমে ওষুধগুলো আমি খাওয়াইতে পারি, শেষ করতে পারি, তো দ্রুততার সাথে করাইজা ভাইরাসটা ছেড়ে দিবে, করাইজা ভাইরাসের লক্ষণ সমস্যাগুলো ছেড়ে দিবে। তারপর করাইজা ভ্যাকসিনটা করতে পারলে আশা করতেছি সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সকল কিছু সব সুন্দরভাবে আছে। যদি সব সঠিক টাইমে সব কিছু শেষ করতে পারি তাহলে সব কিছুই স্বাভাবিক অবস্থানে চলে আসবে। তো আমার জন্য দোয়া করবেন, আমার খাবার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।